যাও, একটু ধরা রাখি, একটু ধরা রাখি, পড়িয়া যাবে নিচে, একটু ধরিয়া রাখি, একটু ধরা রাখিও, একটু ধরা রাখিও, একটু খালি ধরা রাখি তো কিছু না। মহিলারা ৮.৫ ঘন্টা 10 ঘন্টা অজ্ঞান করিয়া রাখেন এক একদিন, হ্যাঁ
হ্যাঁ,
অজ্ঞান করিয়া সাংঘাতিক ব্যাপার।
অজ্ঞান। তার রাত্রেও তো, রাত্রেও সারা রাত্রে কোনোদিন থাকতে পারে, গলাত বান লাগিয়ে রাখি দেয়। মানে বিভিন্ন কোন সময় কোন তরিকা ধরবো এটা বুঝে।
আজ 27-28 বছর থেকে এরকম চলে কন্টিনিউ, 27-28 বছর থেকে কন্টিনিউ চলে।
হ্যাঁ, চলে, কন্টিনিউ কন্টিনিউ চলে।
বাপ রে বাপ। হ্যাঁ, অনেক ডাক্তার উক্তার দেখাইছেন,
ডাক্তার কবিরাজ দেখাইছে, বাকি রইছে না,
ডাক্তার ত্রিপুরাত আর কোনো ডাক্তার বাহির হয়েছে না।
ত্রিপুরার কোনো ডাক্তার বাকি রয়েছে না, সব দেখাইছেন, কোনো রোগ হয় না।
বাকি রইছে না, সব দেখাইছে। না না,
হ্যাঁ, আসলে তো ওগুলা বিশ্বাস করা যায় না মানুষের। হ্যাঁ, ওই যে ব্যাপারটা সহজে কেউ বিশ্বাস করে না। হ্যাঁ, অস্বীকার করার মতো কিচ্ছু নাই, কারণ আমরা ধর্মগ্রন্থ কোরআনের মাঝে এটা আছে, জাদুর কথা আছে, জিনের কথা আছে, যে জিন দেও দানব ভূত ফেরত পিচার যেগুলো আছে ওগুলার কথা কোরআন শরীফও আছে। ওমা খালাক্তুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। বাস্তায়নি বাস্তায়নি কে কে তোমরা পাঁচজন? তোমরা পাঁচজন কে কে?
ঘন্টা হবে।
রাধারানী নন্দ খালিফত
খালিফত আর নন্দ।
নন্দ
হ্যাঁ,
আর আরো দুজন আছে, এর নাম চিনি না।
তোমরা এখানে কতদিন থেকে থাকো? এই মহিলার কাছে থাকো কতদিন থেকে?
বহুত বছর হয়ে গেছে।
কত বছর থেকে? কত বছর থেকে থাকো?
তার শ্বশুর মরছে পর থাকে, ও বেটি শ্বশুর মরছে পর।
শ্বশুর মরার পর থেকে তোমরা থাকো। এই বেটি তোমরা কিতা? যে রুগীরা তোমরা ধরছো এই রুগী তোমরা কিতা? হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু।
তারা করছে ধরতাম, তোমরা ধরছি।
ও, তোমরা তারে করছে, তোমরা কইয়া দিছে দরতা। আচ্ছা, তোমরা একজনে কইয়া দিল পায়খানা খাইতা, খাইবাইনি তোমরা?
তারা কইয়া
খাইবাইনি রে? তোমরা একজনে কইলো পায়খানা খাইতা, খাইবাইনি? খাইবাইনি রে?
তারা কইছে আমি তারা কিতা তারা করতো, তারা পরিবার ধ্বংস করতো, পরিবার ধ্বংস করতো, পরিবার
হ্যাঁ, পরিবার ধ্বংস করতো, ধ্বংস করতো।
ও বেটিরে আর ও বেটির বুয়ারে ধ্বংস করতো, পরিবার।
ও তো তোমরা কিতা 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 করো, তোমরা কিতা কিতা করো, মহিলারে কি কি করো? হ্যাঁ,
বালা রাখি ও ফিট করাই, ও কিতা করাই, করাই।
ফিট করো দি, এখন ফিট করো তাই দি পারো নি, ফিট করতে দি দেখতে পারো না।
কোনো দূরে দেখতাম পারি না, দেখতে পারি।
সত্য নি তা ঘটনা? খোল্লা যারা না শব্দ করিও, ঘটনা সত্য নি?
জানা হয় জানা হয় বেটা
ঘটনা ঠিক আছে।
হ্যাঁ,
বাড়ি বেটারে জানা হয় দেখতে পারে না, যে সময় সময় জানা হয় বেটারে মারি ফেলাই দিত,
বেটারে মারিল তো জামাই রে।
জানাই
আচ্ছা আচ্ছা,
মারিলেই তো যায়, উল্টারে মারিলেই তো যায়।
হুম
আরবার
হুম, আর কিতা কও?
বেটা কথাবার্তা কয় বেটিরে, বেটি যায় মারতো করি, বেটি মারতো করি, আবার বেটি
হুম হুম, কাক দিয়ে।
বেটি রাত উঠে না।
আচ্ছা, তুমি এটা ভালো কাজ নি? তোমরা পাঁচজনে যে কাজটা করো এটা ভালো না খারাপ রে? এটা ভালো না খারাপ শিখাইছি?
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা যে কাজটা করো এটা ভালো না খারাপ?
না তো খারাপর লাগে করছি,
চলে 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 খর
হ্যাঁ,
খারাপর লাগে করলাম,
খর খর
খারাপ লাগে করা।
খারাপর লাগে, খারাপ করতাম করিয়া করছি,
খর খর
হ্যাঁ,
খারাপ করতাম করিয়া করছি।
চলে এসে খোলা খোলা
তারা তো আবার দৌড়ে আবার দৌড়ে আবার দৌড়ে দৌড়িয়ে তারা আমার থামাইয়া রাখি দেয়, হ্যাঁ থামাইয়া রাখি
আচ্ছা, থামাইয়া রাখি দে। ও, তোমরা কেউ ধরছিল নি কোনো কবিরাজে কোনোদিন?
কবিরাজে থামাইয়া রাখি দেয়,
কোনো কবিরাজে ধরছিল নি তোমরা রে? হ্যাঁ, ধরছে না।
ধরছে না।
আচ্ছা, কবিরাজে ধরলো না যে তোমরা তো মস্তানি করায় দীর্ঘদিন 26-27 বছর হয়ে গেছে কিবা,
ও কবে তাই দিয়া থামাইয়া রাখি দিল।
অবস্থা দিয়া থামাইয়া রাখি দে। এখন কিতা করতে দেখো চাই,
হ্যাঁ,
এখন কিতা করতে দেখো চাই, এখন কিতা করতে দেখো চাই।
এখন আমরা মুক্তি দেও, আমরা মুক্তি দেও, আমরা যাই।
হ্যাঁ, তোমরা মুক্তি দিতাম,
আর ও তারা গাছ তারা রকমটা ভাঙ্গে পড়ো।
তোমরা মুক্তি দিলাইতাম। হ্যাঁ, তোমরা মুক্তি দিলাম, পরে যদি আবার ডিস্টার্ব করো, হ্যাঁ, পরে যদি ডিস্টার্ব করো তোমরা ইয়া, এই কথা কও, হ্যাঁ, জোরে জোরে কথা কও।
হুম, না আর আইতাম, আর আইতাম না, আর আইতাম না,
হ্যাঁ, আর আইতাই না, সত্য নি যা, রোগীর কোনো ডিস্টার্ব থাকবো নি? হ্যাঁ,
না না। এখন তারা উল্টায় যদি রুগীর আমরা জানি না, আমরা জানি না, আমরা যাইতাম কি সারান।
কেনা উল্টায়?
এখন আমরা মুক্তি দিলাম, আমরা যাই গিয়া।
হ্যাঁ, যারা নিয়ে আইছে তারার কাছে ক্ষমা চাও, এনে লোক আছে বোয়ার সামনে, তারা যদি ক্ষমা দেয় আমি তোমরা ছাড়িয়ে এলাম, আমার কি তাই কেন?
কুলারে।
আমার তো কিচ্ছু না। যারা নিয়ে আইছে তাদের কাছে ক্ষমা চাও তোমরা। হ্যাঁ,
হুম
যারা নিয়ে আইছে তাদের কাছে ক্ষমা চাও।
হুম
ক্ষমা চাইতাইনি? হ্যাঁ, যারা নিয়ে আইছে তারার কাছে ক্ষমা চাও, তারা ক্ষমা দেয়নি। দেখো,
তারা তো কষ্ট পাইছে, তারা লইয়া লইয়া কষ্ট পাইছে তো। তারা
এই ভালো লোকগুলারে যে এত পেরেশানি করলায়,
তারা কিতা করবো? তারা যদি চায় তারা মারি লইতো, মারি লইব। আর তারা যদি চায় তারা ক্ষমা করিয়া তারা বাঁচাইয়া নিত, তাহলে বাঁচাইয়া নিব। তারা জিতাই লইয়া আইছে নতাই সে লইয়া আইছে আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
চিনো না নি তারে? দেখো চাই চিনো নি তারে?
তারা যদি চায় মারতো আমারে, তারা যদি মারতো চায় মারিলা, আমি রাজি আছি।
হুম,
আমরা রাজি আছি, মারতো চায় মারিলা।
তোমরা রাজি আছো? আচ্ছা,
তারা যদি চায় মারিয়া আমরাও মারতো, তারা রুগীরাও মারতো, মারিলা।
রুগীও মারিল তো নি?
তারা যদি চায় মারতো মারিলা, তারা কষ্ট, তারা যদি চায় আমরা কষ্ট হইব, আমরা
ও, তারা তো রুগী মার, তোমরা রুগী মারতে করে লই আইছো নি ন?
আমরা কষ্ট
হে ভাইয়া, রুগী মারতে করে লই আইছো নি?
না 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 না,
হ্যাঁ, রুগী মারবার লাগি লই আইছো নি কেন? রুগী বাঁচাইবার লাগি লই আইছো।
আমরা তো বাঁচাইতাম।
আমার রুগী বাঁচতো, তোমরা মরো। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। হ্যাঁ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর আল্লাহর আযাব। আল্লাহর আযাব রে ভয় করো। মৃত্যুর পরে স্বর্গ নর্ক আছে, আছে না নাই রে কালীপদ? এ কালীপদ, মৃত্যুর পরে স্বর্গ নর্ক আছে না নাই?
আছে
আছে। সৃষ্টিকর্তায় স্বর্গ নর্ক বানাইছেন, এটা বিশ্বাস করনি তোমরা?
আছে।
এই বিশ্বাস করনি তা? হ্যাঁ, বিশ্বাস যদি করিয়া থাকো তাহলে এই মহিলারে এত ডিস্টার্ব করো, বাপারে বা। সকাল 8টায় অজ্ঞানের পরে জ্ঞান ফিরছে 3:30টায়।
3:30।
8, 9, 10, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 3:30, 8.5 ঘন্টা।
আমরা তো পারি না, আমরা উল্টাইয়া পাল্টাইয়া চাই, আমরা পারি না তো মারতাম, মারতাম উল্টাইয়া পাল্টাইয়া চাই, কিন্তু তারা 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 উল্টাই দে, তারা উল্টাই দে।
8.5 চাউনি মারিল তাই উল্টাই পাল্টাই মারাক তোমরা রাতনি, মৃত্যু তোমরা রাতনি মারতায়। হ্যাঁ,
আমরা তো উল্টাইয়া পাল্টাইয়া চাই মারতাম, পরিবারটা শেষ করতাম চাই, কিন্তু তারা তো দেয় না।
ও উল্টাই পাল্টাই
তারা উল্টাইলাই, তারা উল্টাইলাই, তারা উল্টাইলাই, তারা দৌড়ে ওবা দৌড়ে ওবা দৌড়ে ওবা দৌড়ে দৌড়ে তারা আমরা বইয়া রাখি দেয়, বইয়া রাখি দেয়, বইয়া রাখি দে, বইয়া রাখি দে।
তারা উল্টাইলা। আচ্ছা, ওখান তোরা ফিটা হোক দে, তোরা ফিটা খাও, তোরা ফিটা হোক, তোরা ফিটা কাটা খাও, খাইয়া দেখো কেমন আরাম লাগে। জোরসে লাগা বাবা, ডান্ডা জোরসে লাগাও, জোরসে ডান্ডা লাগাও। হ্যাঁ, কেমন হয়, কেমন হয়?
হ্যাঁ
ওর ওর মোর তো ওর, হ্যাঁ ওর ও।
মরতো। মরতো।
জোরসে লাগাও, জোরসে, আবার জোরসে, টাইট, হ্যাঁ জোরসে বান লাগাও, জোরসে বান লাগাও, জোরসে বান লাগাও,
মরতো। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোরসে লাগাও, জোরসে, আবার জোরসে ডান্ডা দাও, মারো মারো। আর লাগবো নি? আর পিঠা বাটা লাগবো নি? হ্যাঁ,
গেছেন না, গেছেন না।
এই, সোজা বসো, সোজা হইয়া বসো। দেখছো নাকি? ঠিক না কিন্তু। হ্যাঁ, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। আল্লাহর আযাবটা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। শ্বাস বন্ধ করতাম নি আমি? শ্বাস বন্ধ করতাম নি রে? হ্যাঁ, শ্বাস বন্ধ করতাম নি? হ্যাঁ, না নি, তোরা শ্বাস বন্ধ করি না।
না।
তোমরা আমি ছাড়ছি নি যাইতাই, তোমরা আমি ছাড়ছি নি, তোমরা ছাড়লে না তোমরা যাইতে, আমি ছাড়ছি না তো তোমরা রে। বসো জায়গায়। আর লাগবা কোনোদিন মহিলার লগে? হ্যাঁ, জায়গায় বসো, জায়গায় বসো। আর কোনোদিন লাগবা? হ্যাঁ, আর কোনোদিন আইবা কেন? কয়টা আছো তোমরা? কয়টা, কয়টা আছো তোমরা? কয়টা রে?
যাইতে পারতে না আমি না ছাড়লে। তোমরা বাবার ক্ষমতা কোনো, তোমরা কোনো বাবার ক্ষমতা আছে নি? আল্লাহ ছাড়া, সৃষ্টিকর্তা ছাড়া তোমরা কেউ রক্ষা করতে পারবো নি এখন? তোমরা কেউ রক্ষা করতে পারবো নি? কেউ রক্ষা করতে পারবো নি তোমরা রে? হ্যাঁ, সৃষ্টিকর্তা ছাড়া কেউ তোমরা রক্ষা করনে ওয়ালা নাই, একমাত্র তাইন আছেন, যাইন সৃষ্টি করছেন তাইন পারবা। এর আগে তোমরা কেউ রক্ষা করতে পারতো না এখান থেকে। হ্যাঁ, বহুত মস্তান আমি দেখছি, হ্যাঁ, বহুত মস্তানি আমি দেখছি জিনরা তোমরা রে ফাটাই দিছে আর হতা করছে আর হতা করছে, নমুনা করছে। হ্যাঁ, আর আইতা কোনোদিন মহিলার কোন ডিস্টার্ব করবাই কোনোদিন? হ্যাঁ, এ জীবনে কোনোদিন ডিস্টার্ব করবাই মহিলার? হ্যাঁ হ্যাঁ, আর করতাই না। হ্যাঁ, তার কাছে ক্ষমা চাইতাই নি? ক্ষমা চাও তার কাছে, দেখো তারা ক্ষমা দেয়নি, দেখো দেখো তারা ক্ষমা দেয়নি, দেখো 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 দেখো, এখনো শাস্তি বাকি রয়েছে। হ্যাঁ, দেখো তারা ক্ষমা দেয়নি, দেখো দেখো তারা ক্ষমা দেয়নি, দেখো দেখো তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো। হ্যাঁ, দেখো ক্ষমা দেয়নি, দেখো দেখো ক্ষমা দেয়নি, দেখো। এখন আমি এখনো আযাব প্রয়োগ করছি না, তার কাছে ক্ষমা চাইতাইনি? হ্যাঁ, তার লগে কথা কো। তোমরা ফাঁসটা এরারে চিননি? এই লোকটারে চিননি ফাঁসটায়?
চিনি না।
দেখো তাই চিনো চিনো না? হ্যাঁ, মস্তানের ঘরের মস্তান। তোমরা কি লাজ লজ্জা শরম নাই? মার বয়সে একটা মহিলারে তোমরা ডিস্টার্ব করো? হ্যাঁ,
শেষ করতাম না, তারা শেষ হয়েছে না।
তোমরা তো শেষ হয়ে যাবা।
মারি লইতাম আসলাম, মারি লইতাম আসলাম,
মারিল তো আসলা। আচ্ছা, মারার ক্ষমতা তোমরার কাছে আসেনি?
মারি লইতাম আসলাম।
আমি যেখান জিগাইছি আমার কথার উত্তর দাও, মারার ক্ষমতা তোমরার কাছে আসেনি? হ্যাঁ, আসিল নি ক্ষমতা?
আসিল
দি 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 তোরা দেখাও চাই ক্ষমতাটা তোমরা দি পারো নি কিছু করতে দেখাও চাই।
হাসি যখন আমরা আর পারছি না।
কেনে পারছো না?
আর পারছি না।
আসিল ক্ষমতা এখন দেখি না ক্ষমতা এখন কতখান আছে।
তারা উঠাই দিয়েছে, তারা খালি কবিরাজের কাছে যায়।
ও খালি কবিরাজের কাছে যায় তারা।
তারা বন্ধ।
আচ্ছা, তোমরা কবিরাজের কাছে যাও কিনি খালি? তোমরা আর বাকি জাত বেড়াই খালি কবিরাজের কাছে যাও কি? হ্যাঁ, তোমরা খালি কবিরাজের কাছে যাও কি? তোমরা জাত বেটা
আমি চিনি না, আমি এখন তোমরা গেছে না, আমি যাই লই
তোমরা বিদায় দিবে আনিবা?
না না, এত সহজ হয়নি বিদায়। আমরা কতটা বছর ধরিয়া কষ্ট দিছে।
তো অনেক কবিরাজের কাছে থেকে লানু গেলে তোমরা তখন কবিরাজে তোমরা ধরছে না না তোমরা জিগাইছে না কিছু? হ্যাঁ,
খবর দিয়া দিলা,
তোমরা খবর দিয়ে দিলে, তোমরা তখন খবর দিলে তোমরা কিতা হয়?
আরবার ফালাইয়া তারা কি
গিল লব গিল লব গিল হেই লব গিল হেই বাড়াই লব গিল গিল আসোটা হ্যাঁ ফাজিলর ফাজিল বল। আহ তখন কই যাইবা তোমরা ছাড়িয়া দিলে? কই যাইবা?
আমরা যাইমু গিয়া, যাইমু গিয়া, আমরা সারিয়া পুরা সারিয়া যাইমু গিয়া আমরা।
হ্যাঁ, কোন জায়গা যাইবা? পুরা ছাড়িয়া যাইবা আগে?
হ্যাঁ, আমরা যেন নাইছি অন্য যাইমু গিয়া।
হ্যাঁ, এই রুগীরে যে এত কষ্ট দিলা এতদিন, তোমরা কি শাস্তি দেওয়া যায় আর ঠিক যায়?
হ্যাঁ হ্যাঁ
এই রুগীটারে যে দীর্ঘদিন তোমরা কষ্ট দিলা, তোমরা আর কি শাস্তি দেওয়া যায়?
হ্যাঁ
এই বেটাই,
তখন যেমনি যে শাস্তি দিবে ও শাস্তি আমরা পাতিয়ে লইম, পাতিয়ে লইম, পাতিয়ে লইম।
আচ্ছা আচ্ছা, তে তো তোমরা ছাড়িয়া দেওয়া যায়। হ্যাঁ,
আমরা দিছি, আমরা এখন যখন আমরা ধরা পড়ে গেছে আমরা পাতিয়ে লইম।
হুম,
পরিবারের ওখানে ধরব
আমার মাথা ফাটিয়ে
আর এই পরিবারে কোনো সমস্যা থাকবো নি আর?
না।
হ্যাঁ,
পরিবারের ফুলাটা কিন্তু আছে, এই পরিবারের তারা ফুলাটা কিন্তু ফুলারে আর মারে চাইছিলাম শেষ
হুম,
ফুলার।
ফুলাটারে আর মাটারে কইলা শেষ করতা, যেটা দেখবো আমি ওরে শেষ করার ক্ষমতা তোমরার কাছে নাইবে।
শেষ করতাম, কিন্তু
এটা ওটাও দিয়ে আমার লোকের আন্দু আলতু মাথা মারলে মাতে।
ফুলারে লইয়া তারা দৌড়িছে, বেটিরেও লইয়া দৌড়িছে, খুব দৌড়িছে।
হুম, খুব দৌড়িছে। আচ্ছা, দৌড়িয়া কাম হয়েছে না।
হ্যাঁ
অনেক টাকা যে খরচ করাইলে মহিলার, এই লক্ষ লক্ষ টাকা খরচ করাইছ নিশ্চয়ই।
হ্যাঁ
দেশ দৌড় করা আমি তো কোনো শিখাইছি না, তারা করা অনেক ত্রিপুরাত কোনো ডাক্তারও বাকি রাখছুন না। হ্যাঁ, কবিরাজ ডাক্তার কিচ্ছু বাকি রাখছুন না। এত দৌড়াইলা, এত পেরেশানি করলা, এত টাকা নষ্ট করাইলা, এগুনটা দিত, ওগুনটা দিলা, তো ছাড়ি দিব, তোমরা যাইবা কি? হ্যাঁ, ইটা দেয় না, ক্ষতি করতে মারতাই করি আইলে আর ইটা দেয় না, ইটার কথা হইল নি। হ্যাঁ, ইটা করতে না,
পারতাম
ইটা করতে না।
শেষ,
হ্যাঁ,
বড় করিয়া খাও।
শেষ হইতো, শেষ, বংশ শেষ।
কথা শেষ হইতা, বংশ শেষ করতে পারে, তোমরার বংশ থাকবো নি। তোমরা আট পুরো হল, তোরা বিয়া করছ নি? খালিফত বিয়া করছ নি তুই?
হ্যাঁ হ্যাঁ আছে,
তোর বউ আছে নি? হ্যাঁ, তোর বউ কই? তোর বউ আনো রে, তোর বউ আনো, তোর স্ত্রী বউ কালীপদ।
বউ আছে, বউ আছে, বউ বাড়িত, বউ বাড়ি, বউ বাড়ি, হ্যাঁ বউ বাড়ি।
হ্যাঁ, বউ বাড়ি আনতাম নি? দরিয়া দরিয়া আনতাম নি?
বউয়ে কিছু জানে না, বউয়ে জানে না, বউরে আমরা বউরে কই না, বউরে কই না, বউরে কই না,
হ্যাঁ, তুই লুচ্চা, বউকে জান না তো তুই লুচ্চা। হ্যাঁ, বউরে কস না, আচ্ছা।
ও বেটি লগে, বেটি লগে মাতি মাতি কই দে, কই দে। ও কই দে।
বউয়ে কই দে, তুই লুচ্চা তুই। এখন কিতা করতাম, তোরে কিতা করতাম ক? ছাড়িতাম? আর লাগতে নাই কোনোদিন?
না।
হ্যাঁ?
আর না।
তারার কাছে ক্ষমা চাইছত নি? তারার লগে কথা কও, দেখো তারা কিতা কইন। তারার লগে থোড়া কথা কইলাও, দেখো তারা কিতা কইন। যারা নিয়া আইছইন তারার লগে কথা কও। যারা নিয়া আইছইন তারার লগে কথা কও।
যারা লইয়া আইছে, ওনারা এখন আমার, ওনারা কিতা করবো?
তারার লগে কথা কও, দেখো তারা ক্ষমা দেয়নি। তারারে চিনরায়ও না, লইয়া আইলো তারা, এখন তারারে চিনো না।
তোমরা এটা পাঁচজন যাইবায় নি?
আমরা যাইমু গি।
সব?
আমরা যাইমু গি।
পাঁচজন যাইবায় গিয়া? আর ফুলা এটার ভিতরে যে, এটারেও ছাড়িয়া যাইবায় নি?
ফুলার ভিতরে তো রইছে। ফুলার ভিতরে আছে।
তো ফুলার ভিতর থাকি যাইবায় কেমনেতে?
রইছে। ফুলার ভিতরে।
গেলে সব ছাড়িয়া যাইতে হইব, পরিবার থেকে পুরা ছাড়িয়া যাইতে হইব। ছাড়বায় নি তোমরা?
পুরা ছাড়মু। কিন্তু ফুলার বাপর উপরে অ্যাকশন আছে। ফুলার বাপর উপরে অ্যাকশন আছে আমার।
কেনে? কিতার অ্যাকশন?
আমার অ্যাকশন আছে।
কিতার অ্যাকশন?
ফুলার বাপর।
গেলে সব ছাড়িয়া যাইতে হইব।
কিতা অ্যাকশন? ফুলার বাপর উপরে তোর কিতা অ্যাকশন রে?
ও জায়গা সম্পত্তি লইয়া অ্যাকশন করে।
অ্যাকশন করে। আচ্ছা, যা, এটা দেখ, এটা আমি অ্যাকশন।
ফুলার বাপে চাই।
তোর অ্যাকশন কথা আবো নি, তোমার কোনো অ্যাকশন। খানো আইয়া বইসে টের পাস না নি কিতা মাতস খানো কার লগে। হ্যাঁ?
ছাড়িয়া গেলে সবরে ছাড়িয়া যাইতে হইব। এটা অ্যাকশন ব্যাকশন।
কোনো অ্যাকশন ব্যাকশন এখানে কিছু, কোনো অ্যাকশন ইনো দেখাই, অ্যাকশন দেখাইলে অ্যাকশন শুরু হয়ে যাব।
শুরু হয়ে যাব।
হ্যাঁ? অ্যাকশন দেখাইলে অ্যাকশন শুরু হইব এখানে। অ্যাকশন শুরু করতাম নি আমি? আমি অ্যাকশন শুরু করতাম নি আমার?
না, ছাড়ি দেওয়া এখন।
সবরে ছাড়িয়া যাইতে লাগবো তো গেলে।
মুক্তি দিয়া যাইবায় সবরে?
হয়।
হ্যাঁ?
হয়।
সবরে মুক্তি দিবায়? হ্যাঁ, নির্দ্বিধায়, বিনা শর্তে, কোনো শর্ত নাই, আর কোনোদিন আইতা পারতা নাই কেন?
না।
হ্যাঁ?
না।
রুগী কোনোদিন অজ্ঞান হইব নি আর?
না।
হ্যাঁ? এই রুগী কোনোদিন আর অজ্ঞান হইব নি? হ্যাঁ?
আর হইতো না, পুরা ছাড়িয়া যাইমু গিয়া আমরা।
রুগী কোনোদিন অজ্ঞান হইতো নাই তো?
না।
হ্যাঁ?
আর হইতো না।
রুগী কোনোদিন অজ্ঞান হইতো নাই তো?
আর হইতো না।
হ্যাঁ?
যাইব গি।
আচ্ছা, 8-10 ঘন্টা অজ্ঞান থাকে রুগী, বাপ রে, এটা সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ? আর আইতা না কোনোদিন?
না।
হ্যাঁ?
না।
কান ধরিয়া কও দয়া দিন।
না।
কান ধরো। কানো ধরতায় নি? হ্যাঁ, কানো ধরিয়া অঙ্গীকার করো, হ্যাঁ। কানো ধরিয়া অঙ্গীকার করো।
হ্যাঁ, আর আইতা নাই।
আর আইতাম না, আইতাম না, ছাড়ি দে।
তোমরার মাঝে বড় একটা খালি পথ নি, মারো থাপ্পড়, মারো গালো থাপ্পড়, দুনো গালো থাপ্পড় দাও, আর কখনো আইতাম না।
হ্যাঁ হ্যাঁ
গালো থাপ্পড় লাগাও দুনো হাত দি, দয় গালো দয় গালো দয় গালো দয় গালো দয় গালো মারো
ধন্যবাদ দিয়ে মারো।
হ্যাঁ
মারো, কর আইতাম না।
আর আর
হ্যাঁ, আর আইতা না, আর আইতা না তো সত্যি?
আর আইতাম না,
হ্যাঁ, ক সাতবার সত্যি করলাম, ক সাতবার সত্যি করলাম।
সত্যি আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম
হ্যাঁ, আর রুগী ডিস্টার্ব করতাম না।
না।
সাতবার সত্যি করলাম, সাতবার সত্যি করলাম, সাতবার সত্যি করলাম, আর কখনো আসবো না, আর কখনো, আর কখনো আসবো না।
সাতবার সত্যি, সাতবার সত্যি আসবো না।
ক সাতবার সত্যি করলাম, আর কখনো আসবো না। সাতবার সত্যি করে নিলাম, আর কখনো আসবো না, আর কখনো আসবো না।
আর সত্যি বললাম, আর
হ্যাঁ,
আর আসবো না। আর সাতবার সত্যি হলাম, আর সাতবার সত্যি করছি, আর আইতাম না, আর আইতাম না।
আর আইতা না তো? হ্যাঁ, আর আইতা না? হ্যাঁ, আচ্ছা, আমি যেভাবে ধরছিলাম তোমরা রে ওইভাবেই তোমরা রে ছাড়িয়া দিমু, ঠিক আছে?
হ্যাঁ
আমি যেভাবে তোমরা রে পাকড়াও করছিলাম ওইভাবেই ছাড়িয়া দিমু। হ্যাঁ, আর কখনো আইবা না। কই যাইবা তোমরা পাঁচজন?
আমরা দেশে যাইনি, দেশে যাইনি।
তোমরার দেশটা কোন জায়গা? তোমরার দেশটা কোন জায়গার থেকে তোমরা রে আনছে? কোন দেশ থেকে আনছে তোমরা রে? কোন জায়গার থেকে আনছে তোমরা রে?
কুমারঘাট, কুমারঘাটের দেশ থেকে আনছি।
কুমারঘাটের এখান থেকে আনছে। আচ্ছা, আমি ছাড়িয়া দিতেছি তোমরা রে। তোমরা ওর বাড়ির আশেপাশে কোনো জায়গায় কখনো আসবা না। ওই রুগী যাতে কখনো অজ্ঞান না হয়। হ্যাঁ, ওই রুগী যাতে কোনোদিন অজ্ঞান না হয়। যদি অজ্ঞান হয় আর রুগীর কোনো ডিস্টার্ব থাকে, তোমরা রে আমি কি করবো জানো তো? কি করবো বুঝছো নি? না আগুন তোরা ধরাইতাম?
আমরা আর আইতাম না,
আর আইতা না? হ্যাঁ, আচ্ছা, অনেক সত্তা সত্যি করছো, কান ধরছো, গালে তাপড়াইছো, কইছো আইতা না, ঠিক আছে, আমি ছাড়িয়া দিতেছি তোমরা রে। হ্যাঁ, আর কখনো ডিস্টার্ব করবা না। আর পুলার বাবা ওই ফ্যামিলিতে তোমরা কোনো ডিস্টার্ব করবা না। হ্যাঁ,
না না
তারারও কিচ্ছু হইতো না।
কোনো ডিস্টার্ব করবা না ওদেরকে। হ্যাঁ,
না।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আর আইতাম না।
ঠিক আছে তো? আচ্ছা, তোমরা যেভাবে পাকড়াও করছিলাম ওইভাবে তোমাদেরকে আমি ছেড়ে দিতেছি।
হুম
তোমরা তোমাদের গন্তব্যস্থলে চলিয়া যাইবা, ওই রুগীর কাছে আর আসবা না, রুগী যাতে কোনো ডিস্টার্ব না হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
যাও, একটু দূরে রাখি, একটু দূরে রাখি, ফুরিয়ে যাবে নিচে, একটু দূরে রাখি, একটু দূরে রাখিও, একটু দূরে রাখিও, একটু খালি দূরে রাখি দেবো, চিন্তা না, একটু দূরে রাখি দেবো।
হ্যাঁ, উঠে বসো দেখি, উঠে বসো। হ্যাঁ, উঠে বসো। হ্যাঁ, উঠে বসো, উঠো দেখি, উঠো, উঠে বসো, উঠো, উঠো, দিয়ে সোজা বসো। কি হয়েছে গো? কি হয়েছে গো? জি, কি হয়েছে আপনার? জি, আপনার কি হয়েছে? আমার লগে কথা কইছেন দেখি। এ দেখি আমার লগে কথা কইন, মা দেখি আমার লগে কথা কইন দেখি। চক্ষুগুলো যে দেখি, দেখি চক্ষুগুলো। কি হয়েছে গো? ওকে ওকে গো, আপনার ভাই।
বাই।
ওকে, ছেলেটু আগে বইলা চিনো না তারারে, কইতে পারো না?
না, আমি তো বিউটি থেকে অজ্ঞান
কি হয়েছিল আপনার একটু আগে? আমার লগে কি কথা কইছেন একটু আগে আপনি? হ্যাঁ, কইতে পারেন না?
কইতাম পারি না,
একদম সত্যি? হ্যাঁ,
আমি কইতাম পারি না, আমি তো আমি তো অজ্ঞান থাকি মানে বাড়িতে আমার অজ্ঞান রুগী আইছে তারা।
অজ্ঞানতা কই? ও, অজ্ঞান লই আইছে নি কেন? এখন দিয়ে আপনার জ্ঞান আছে? হ্যাঁ, এখন দিয়ে জ্ঞান আছে? এখন কেমন লাগে শরীর? হ্যাঁ, দেখেন ওই মহিলাটা
নিচে তুললাম লাগে।
দীর্ঘদিন থেকে, এই যে মার বয়সী মহিলা, ওই যে মহিলা দীর্ঘদিন থেকে সমস্যায় ভুক্তভোগী। তো ওই মহিলার জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে সুস্থ জীবন দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।